এসএসসি পরীক্ষাতে একটি নববিবাহিত হিন্দু মহিলাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হলো না। তার অপরাধ কি? তার অপরাধ হলো সে হাতে একটি লোহার নোয়া পরেছিল। হিন্দু ধর্মে লোহার নোয়া পরাটা কোনো অলংকার না, এটি হলো একটি সধবার প্রতীক এবং পবিত্র একটি চিহ্ন। কিন্তু পরীক্ষা দিতে হলে সেটিকে খুলে যেতে হবে। এর কি মানে, এর কি যুক্তি, সেটা এখনো বোঝা যাচ্ছে না। শিক্ষা হলো আলোর পথ আর পরীক্ষা হলো ভবিষ্যৎ গড়ার সিঁড়ি। কিন্তু যদি কেউ সেই সিঁড়ির সামনে দাঁড়িয়ে একটি ছাত্রীর ধর্মীয় সংস্কারকে হঠাৎ করে কেটে ফেলে, তখন মনে প্রশ্ন জাগে যে সত্যি কি এই শিক্ষা সবার জন্য সমান? সম্প্রতি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কালনা অঞ্চলে এই ঘটনা ঘটেছে। এসএসসি পরীক্ষার জন্য 397 জন প্রার্থীর মধ্যে দুইজন সধবা নারী এই প্রতিবাদ করেছিল। তার মধ্যে একজনকে জোর করাতে সে তার লোহার নোয়াটা খুলে রেখে তারপর পরীক্ষাতে প্রবেশ করেছিল। কিন্তু আরেকজন নারী সেটাতে রাজি হয়নি। সে প্রতিবাদ করেছিল, সে বলেছিল যে আমার ধর্মীয় সংস্কার, আমার ধর্মীয় রীতি, আমার অগ্রাধিকার আমি বর্জন করব না। এবং সেই প্রতিবাদ করার পরেই সেইখান থেকে বাড়ি ফিরে এসেছিল। পরীক্ষা সে দেয়নি, তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। তার কারণ কি? কারণ সে একজন হিন্দু সধবা নারী, সেই নারীর প্রতীক চিহ্ন হিসাবে তার কাছে একটি লোহার নোয়া ছিল। এটা কি কোনো যুক্তিযুক্ত কারণ হয়? এটা কি সভ্য সমাজে মেনে নেওয়া যায়? প্রশ্ন হচ্ছে, এটা কি নিরাপত্তার আড়ালে আস্তে আস্তে করে আমাদের ধর্মীয় সংস্কারগুলিকে চেপে দেওয়া? না, এখনো পর্যন্ত শিক্ষা এবং ধর্মীয় সমন্বয় কিভাবে করা উচিত সেইটা আমরা এখনো গড়ে তুলতে পারিনি, বা আমাদের রাজ্যে সেটা এখনো গড়ে উঠতে পারেনি। প্রশ্নটা আমার তরফ থেকে আমি রাখলাম, আপনারা আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা কেউই চাই না যে আইন ভাঙা হোক বা শৃঙ্খলা নষ্ট হোক, কিন্তু আমাদের এটাও ভেবে দেখা উচিত একজনের শতাব্দীর পর শতাব্দীর প্রাচীন সংস্কারকে কিভাবে পরীক্ষা হলে পরীক্ষার মাধ্যমে ভেঙে দেওয়াটা ন্যায়সঙ্গত। শিক্ষায় কি শুধু পাস ফেল? শিক্ষায় শেখায় অন্যের বিশ্বাসকে সম্মান করতে। কিন্তু ওই মহিলাটার কথা ভাবুন, যে আজকে তার ভবিষ্যৎ গড়ার সিঁড়িটাতে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছিল, তাকে শুধুমাত্র ওই একটি নোয়ার জন্য আটকে দেওয়া হলো, তার স্বপ্নটা ভেঙে দেওয়া হলো। কি জন্য? কারণ সে একজন হিন্দু, সে একজন সধবা এবং সে তার প্রতীক চিহ্ন হিসাবে একটি নোয়া পরেছে। ভেবে দেখুন তো, এটা কি ন্যায়সঙ্গত? আমাদের সমস্ত এই প্রতিবেদনটি হিন্দু ভয়েস নামক একটি ওয়েবসাইট থেকে নেওয়া এবং এই তথ্যগুলি ওনারাই উপস্থাপনা করেছে। আপনারা ওই ওয়েবসাইটটা খুলেও দেখতে পারেন সমস্ত ঘটনা কি। আমি ওয়েবসাইটটা উপরে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রত্যেক হিন্দু সজাগ হন, জাগুন। ধন্যবাদ। জয় সনাতন।